বন্ধুরা কেমন আছেন সবাই? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজকেও চলে যাচ্ছি স্কুলে মিহিরটাকে রেখে, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এটা হচ্ছে কি আমার ঘর, আজকে ঘর থেকে রওনা হচ্ছি আর সেটাই দেখাচ্ছি। প্রতিদিনই ঘর থেকে যাই, বাট ঘর থেকে ভিডিও করা হয় না, তো আজকে ঘর থেকে ভিডিওটা শ্যুট করলাম। আর একই রকম ভিডিও হয়তো আপনাদের দেখতে দেখতে বোরিং লাগতে পারে, তো কমেন্টস করে জানাবেন আপনারা কেমন ভিডিও দেখতে চান, কিভাবে আমার ব্লগের চ্যানেলটাকে ইমপ্রুভ করতে পারি সে বিষয়ে মতামত দিবেন। নতুন ক্রিয়েটর, সবার কাছ থেকে আশীর্বাদ চাচ্ছি, মতামত চাচ্ছি, সাপোর্ট চাচ্ছি। দেখেন আজকেও কিন্তু আকাশটা অনেক মেঘলা, অনেক ঘোলাটে, চারপাশটা দেখেন কেমন কালো মেঘ জমে আছে। এই বৃষ্টি শুরু হয়ে গেল আর আমি প্রতিদিনের মতো আজকেও ছাতা ছাড়াই বেরিয়ে পড়লাম। কি করব, বেশি দূর যাইও না, আবার কি বাড়িতে গিয়ে ছাতা নিয়ে আসবো কিনা সেটাও বুঝতে পারছি না। কি করা যায় বলেন তো? ছাতাটা গিয়ে নিয়ে আসবো? চলেন আবার ব্যাক করা যাক, ছাতাটা গিয়ে নিয়ে। তো আমি আবার ব্যাক করলাম ছাতাটা নিয়ে যাওয়ার জন্য। ছাতাটা নিয়ে যাওয়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ। ছাতাটা নিয়ে যাই, ঝড় বাদলের দিন। ভাই ছাতাটা দে সাইন। অবিকে ডাকলাম, ওই দেখ উগারের সাইডে ছাতাটা দিয়ে দেওয়ার জন্য। স্কুলে যাইবে তোরা সবাই আজকে? স্কুলে যাইবি? দে ছাতাটা। তো ছাতাটা নিয়ে নিয়েছি, এবার আবার আমার গন্তব্যস্থলে চলে যাচ্ছি। আজ কিন্তু মেটোপথটা দিয়ে চলে আসছি, কারণ গত রাতে বৃষ্টি হয় নাই, যার জন্য এত কাদা নাই, পিছলাও হবে না। ওই দিকটার রাস্তা, গতকালকে যে দিকটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওই দিকটার রাস্তা হচ্ছে গিয়ে ঢালাই পিচ রাস্তা। ওই দিকটার দূরত্ব অনেকটা বেশি। এখান এই রাস্তা দিয়ে যেতে যদি পনেরো মিনিট লাগে, তাহলে ওই ওইটা দিয়ে যেতে আমার ত্রিশ মিনিট সময় লাগবে। সবাই সবার কাজে চলে যাচ্ছে, স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা সবাই তাদের কাজে যাচ্ছে, আমি যাচ্ছি আমার কাজে। দেখেন কেমন শ্যাওলা পড়ে আছে, একদম সবুজ রঙের। গাছের পাতা থেকে আরো অনেক গাঢ় সবুজ হচ্ছে এই শ্যাওলা। বৃষ্টির পানি আর টইটুম্বুর হয়ে যাচ্ছে। বর্ষার সিজন, জুন জুলাই মাস, আপনারা তো সবাই জানেন জুন জুলাইটা হচ্ছে বর্ষার সিজন। এই হচ্ছে রাস্তাটা, যে রাস্তাটা দিয়ে আমি সব সময় যাই। আর এটা হচ্ছে একটা কবরস্থান। তো ছোটবেলা থেকে এদিকটা দিয়ে গেলে অনেকটা ভয় পেতাম, এখানে এসে মানে একটা দৌড় দিতাম, আশেপাশে কেউ আছে কিনা সেটা দেখতাম। যদি দেখতাম অনেক দূরে একজন আসছে তাহলে দাঁড়িয়ে থাকতাম, উনি কখন আসবেন আর ওনার সাথে কখন যাব।
তো এখন চারপাশটাতে বাউন্ডারি দিয়ে দেওয়ার কারণে এতটা ভয় হয় না। আর এখন বড় হয়ে গেছি, মা হয়ে গেছি, তাই না? এখন নিজেকে অনেক শক্ত করে ফেলেছি, আর কোনো কিছুতেই খুব অল্পতে ভয় পাই না আমি। প্রায় অনেকটা রাস্তায় এসে গেছি। স্কুলে আসার পর থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল, এখন যাবার টাইম হয়ে গেছে, এখনও বৃষ্টি পড়ছে। তো বাড়ি যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। বন্ধুরা আমরা বাড়ি চলে আসছি। যে দেখেন মিহিরটা কি করছে, এখন আমি হ্যাপি। বাড়িতে এসে গেলাম আমরা, তাই না মিহির? এবার মিহির সোনাকে নিয়ে এই যে মিহির সোনার পাতে ভাত দিয়ে দিয়েছি। এটা ভাত না, অ্যাকচুয়ালি মাখা প্রসাদ। পাশের ঘরে আজকে বৈষ্ণব সেবা হচ্ছে, সেই বৈষ্ণব সেবার প্রসাদ এখন আমার মিহির নিবে, সাথে সাথে আমিও নিচ্ছি। অনেকদিন পরে আমরা মা ছেলে একসাথে বসে খাচ্ছি, তাই না বাবান? হুম, অনেক টেস্টি হয়েছে প্রসাদ, আমরা মা ছেলে খাচ্ছি, তাই না বাবান? আমি তো পুরো তালটা ভরে নিয়েছি, সবটুকুই খেতে পারবো গোবিন্দর আশীর্বাদে। ইদানিং খুব বেশি খাচ্ছি বন্ধুরা, খেতে খেতে মোটা হয়ে যাচ্ছি। আমি তোমাকে একটু সবজি দেই, সয়াবিন খাবা? সারাদিনের ক্ষুধা এখন নিবারণ হলো।
মা দেখো,
হ্যাঁ বাবা খাও, অনেক টেস্টি। আটকে মিহির এবং আমার খাবার শেষ হয়ে গেল বন্ধুরা। এবার মিহির দেখেন হাত ধুচ্ছে নিজে নিজে। ছোট্ট মিহির, ছোট্ট মিহির কি করে, ছোট্ট মিহির কি করে?
মাম
মাম দিব? মিহিরের জার লেগে গেছে, একটু ঠান্ডা লেগে গেছে, সর্দি এসে গেছে বাবান। আমার ছেলে আমার কথা শুনে, এজন্য আমি অনেক হ্যাপি। মিহির দেখি মায়ের কথা শোনো তুমি? মাকে ভালোবাসো? কাকে ভালোবাসো তুমি?
মাকে
আর কাকে?
ছোট্ট করে বলতে না।
আর কাউকে ভালোবাসো না? তোমাকে কে বেশি ভালোবাসে বলো?
মামা,
একটা মামা। কোন মামা? এ মামা, এটা মামা ভালোবাসে?
মামা, হ্যাঁ,
আর কে ভালোবাসে তোমাকে?
আর তোমার না।
চারটা মামা ভালোবাসে, সাতটা মামা ভালোবাসে, আর একটা মা ভালোবাসে, মাসি ভালোবাসে, দাদু দিদা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
অন্য
তোমার নাম কি বলো?
অন্য
তোমার নাম তোমার নাম অঞ্জনা।
অন্য
তোমার মায়ের নাম
মিন
মিহির। তোমার মায়ের নাম কি?
অন্য
তোমার তোমার বাড়ি কোথায়? কোথায়? ময়মনসিংহ। তাই? আচ্ছা ভালো। তুমি মাকে ভালোবাসো?
বলবো
কত ভালোবাসো?
একটা দুইটা।
আমার ছেলে বলতেছে আমাকে সে অনেক ভালোবাসে, তাই না মিহির?
হুম
মিহির বলতেছে মিহির মাকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি ভালোবাসে। আর আমাদের মা ছেলের ভালোবাসা আমরা সব বন্ধুদের সাথে শেয়ার করছি। দেখেন আমরা আমরা মা ছেলে একজন একজনকে কত ভালোবাসি। মা স্কুল থেকে ফিরে এসে মিহিরকে অনেক আদর করে, তাই না?
হুম
আর মিহির সারাদিন মায়ের জন্য অপেক্ষা করে, মা কখন বাড়ি আসবে, মা কখন বাড়ি আসবে, তাই না? মায়ের জন্য কান্না করো?
হুম আমি কেন আমি কেন কাজে
কিভাবে কান্না করো? ও শোনা বাকি রে, যখন মায়ের একটা বড় চাকরি হয়ে যাবে, হ্যাঁ তখন তখন এত পরিশ্রম করতে হবে না, তাই না? তুমি তখন বড় হয়ে যাবা। তুমি কি স্কুলে? হ্যাঁ, পায়ে ময়লা? পায়ে ময়লা কেন জানো না কেন?
আমার তোমার পোকা খাওয়া দিতে হ্যাঁ মাকে
পোকা কামড় দিছে? কোথায় পোকা কামড় দিছে? মাটি। তুমি মিথ্যা বলো?
হ্যাঁ না
তুমি মিথ্যা বলো? সত্য বলো?
না
মিথ্যা বলা মহাপাপ,
বাবা
মহাপাপ।
মামা মামা
ছোট্ট মিহির
ছেড়ে দেয় ছেড়ে দেয়
চলে যাও, ঠিক আছে। মা মা ইয়ে করি, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। এখন আমার সোনা মিহির চলে যাবে মামার কাছে, আর আমি এই প্লেটটা ধুয়ে নিব। মা ঘরে নেই, পাশের ঘরে বৈষ্ণব সেবা হচ্ছে, মা প্রসাদ খেতে গেছেন, আর আমাদের প্রসাদ আমরা ঘরে বসেই খেলাম। সবে মাত্র আসলাম, আজকে বিশেষ কাজ ছিল, সারপ্রাইজ দিব আপনাদের সবাইকে। বন্ধুরা আশীর্বাদ রাখবেন, হুম, ভগবান জানি খুব তাড়াতাড়ি একটা ব্যবস্থা আমাদেরকে করে দেন।
না করে নিয়ে দাও তুমি করো
মিহির বায়না ধরছে আমি নাকি ওকে খুলে নিয়ে যাব।
মা
আচ্ছা, তোমাকে ঘরে খুলে নিয়ে যাব।
অঙ্গুলো
আমার ছেলে বায়না করছে, ছেলেকে নিয়ে খুলে করে ঘরে নিয়ে যেতে। আমার জন্য আমি কি, আমার জন্য আমি কি ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে বলেন?
দাও দাও।
সারাটা দিনই তো স্কুলে থাকি, তাছাড়া স্কুলে ভিডিও শ্যুট করলে পরে অভিভাবককে কি বলেন বা হেড টিচারকে কি বলেন, এটা ভেবে আর ভিডিও শ্যুট করা হয় না। তো আমি কেমনভাবে ব্লগের চ্যানেলটা আমি আসলে এটা কন্টিনিউ রাখবো আমি জানি না।
করো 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 করো।
হুম, সব তোমার সব বন্ধুদেরকে বলো, বলো বন্ধুরা আমার সাথে থাকবে তো, আমাকে সাপোর্ট করবে? মা আমাকে ছেড়ে স্কুলে চলে যায়, আমি মাকে ছাড়া একলা থাকি। তিন মাস বয়স থেকে দিদার কাছে থাকি। বন্ধুরা মায়ের জন্য আশীর্বাদ করবে? সুন্দর করে কথা বলো। এখন ব্যাংক ছিঁড়ে কথা বলছে, আহ্লাদে আটকানা হয়ে যাচ্ছে মিহির। মিহির, তোমার গানটা শোনাও তো সবাইকে, সুন্দর করে বলো, সুন্দর করে বলো, সুন্দর করে বলবো না? কোমর দুলাইয়া বিছা ঝুলাই, এটা বলো তো। এই যে এদিকে তাকায় বলো, সামনের দিকে তাকায় বলো। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমাদের রান্নাঘর। আমি এখন যেখানে বসে খাবারটা খেলাম। এরকম করো না বাবা, সবাই তোমাকে বলবে মিহিরটা দুষ্ট, দুষ্ট করে। মিহির, মিহির দুষ্ট করে?
না।
হ্যাঁ, মিহির ভালো, ভালো, মায়ের ভালো ছেলে। মিহির মায়ের ভালো ছেলে। তো আমার ছেলে বারবার লকেটটাতে হাত দিচ্ছে, আসলে এটা একটা নতুন লকেট আমি নিয়ে আসলাম। মিহিরের স্বর্ণের লকেটটা আমি হারিয়ে ফেলেছি, কোথায় রেখেছি ঘরে খুঁজে পাচ্ছি না। রাধা গোবিন্দের লকেটটা ছিল, আপনাদের সাথে শেয়ার করি। আমার ছেলের বার্থডের প্রথম গিফটটা আমি হারিয়ে ফেলেছি, মনটা ভীষণ খারাপ ছিল দুদিন, তো এজন্য গতকালকে আমি ব্লগটাও ছাড়ি নাই, ভিডিওটা ছাড়তে পারি নাই আর কি, ভীষণ খারাপ ছিল। সারাটা ঘর তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও পাইনি। বাবু তো এখনও বুঝে না হারানোর জিনিসটা অ্যাকচুয়ালি কী। যাই হোক, ভগবান চাইলে এর থেকে ভালো কিছু আমার বাচ্চার জন্য আমি দিতে পারবো, আর না চাইলে থাকুক, আর কি করার, হারিয়ে গেছে আর কি করবো বলেন। আবার যখন সাধ্য সামর্থ্য হবে তখন আবার বানিয়ে দিব একটা। হ্যাঁ বাবা, আমার ছেলে আমার কাছে বায়না ধরেছে একটা সাইকেল কিনে দিতে, একটু বড় হয়ে যাক দিব, ভগবান চাইলে দিব, হবে, একটু অপেক্ষা করতে হবে বাবা।
একটু অপেক্ষা করতে হবে। মায়ের পড়াশোনা, মায়ের হচ্ছে গিয়ে জবের এই যে জন্য যাওয়া, সিলেটে হবিগঞ্জে আসা যাওয়া অনেক।
গরম দাও গরম।